হ্যালো বন্ধুরা, grihini sisters আরেকটি নতুন vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকালই ব্লগটা শুরু করলাম। এই যে দেখো, সকালবেলায় একদম মর্নিংয়েই সকালে উঠে স্নান করে চা নিয়ে বসে পড়েছি। আর এদিকে তো কাল রাত থেকেই বৃষ্টি চলছে, দেখো অনবরত বৃষ্টি থামছেই না, রাত্রেও বৃষ্টি, সকালেও বৃষ্টি, দেখো পুরো একভাবে বৃষ্টি, মানে টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। তো সকাল থেকেই আজকে রুটিনটা শুরু করব। এদিকে চলে যাচ্ছি, দেখো ছেলের ঘরে এই যে মার ছবি, দেখো এই হচ্ছে আমার মায়ের ছবি। তো মা তো আর আমাদের মধ্যে নেই, তোমরা তো জানোই। আর এদিকে চলে এসেছি ছেলের ব্যালকনিতে। এই দেখো একটা নীলকণ্ঠ ফুল গাছ, অপরাজিতা গাছ, এই গাছটাকে বসিয়েছিলাম আজ 5 দিন। গাছটা যে এত বড় হয়ে গেছে দেখেছো তো। এই সবজি তরকারি ফরকারি ছোকলা কেটে এর মধ্যে সব দিয়ে গাছটাকে বসিয়েছি। আর এদিকে দেখো অনবরত তো বৃষ্টি হয়েই চলেছে। এই দেখো চারিদিকে বৃষ্টি হলে জানো তো ওয়েদারটা খুবই ভালো লাগে। তো এই ওয়েদারে কি রান্না করব সকাল থেকে সেটাই ভাবছি, যে ওয়েদারে কি রান্না হবে। তো বৃষ্টির ওয়েদারে দেখো ছেলে বাজার করেই নিয়ে এসছে। ও বলল যে আজকে মামুনি khichuri করো। তো khichuri বৃষ্টির ওয়েদারে খুবই ভালো লাগে, যার জন্য একটা দেখো হাঁড়ি, বড় হাঁড়ি নামিয়ে নিলাম। আর এদিকে একটা মাটির থালা ছিল ঘরে, সেটাও নামালাম, যেহেতু khichuri হবে। মাটির থালে khichuri খেলে জানো তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় যে অনুষ্ঠান বাড়ি ঠাড়িতে যে মাটির গ্লাসে জল খেতাম, বা এই মাটির থালে ভাত বা কিছু একটা খেতে তার মজাই আলাদা। তো আজকে khichuri হবে দেখো।
তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল যেহেতু বৃষ্টির ওয়েদার, সকাল থেকে মানে কালকে রাত থেকেই বৃষ্টি, তো আজকে বৃষ্টিতে কি হবে দেখে বুঝতে পারছো তোমরা। এই যে দেখো khichuri করব। আমি এখানে নিয়ে নিয়েছি চাল, নিয়ে নিয়েছি 750। আর এদিকে দেখো আমি এখানে মটর ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম, আর মুগ ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম। আর এখানে দেখছো বেগুন, দেখছো ধনে পাতা দিয়ে khichuri হবে, বেগুন দিয়ে বেগুনই করব। আর khichuri চলো আজকে সারা দিনের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এই খিচুড়ির উপকরণ তোমাদের দেখিয়ে দিলাম, এবার খিচুড়িটা বসাবো।
দেখো একার হাতে সব কিছুই করতে হয়, তখনই দেখবে যখন দেখবে একদিক মানে চারিদিক সামলাতে হয়, তখন স্বাভাবিক বাড়ির মহিলাদের মাথাটা খুব গরম হয়ে যায়। আর সেখানে এখানে দেখো এক্ষেত্রে আমারও তাই অবস্থা হয়েছে। একার হাতে বর্ষা আসলে যেদিন একটু বৃষ্টি হবে বাড়িতে সবাই বাড়িতে থাকে, দেখো হাতে নাতে যদি সবাই একটু হেল্প করে তাহলে তো সংসারটা খুব সুন্দরই মানে এগোতে থাকে। আর যখন সবাই দেখো যে যার মতো বসে থাকবে শুয়ে থাকবে, তখনই মাথাটা গরম হয়ে যায়। আর এদিকে চারিদিকে এক হাতে রান্না বান্না, এদিকে ঘর গুছানো, তারপরে তোমরা জানো নিচে শ্বশুরমশাইকে টাইমে টাইমে খাবার দেওয়া, খুবই কষ্ট হয়ে যায় একার হাতে, তাও করতে হয় যেহেতু, কী করবো বলো। আর একদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, দেখো গ্যাস ধরিয়ে এই যে কড়াইটাকে ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি তো অবশ্যই মুগ ডালটাকে ভেজে নেব khichuri করার আগে। তোমরা কে কীভাবে khichuri করো আমাকে একটু কমেন্ট করে জানাবে।
এই যে দেখো, প্রথমে আমি মুগ ডালটাকে একটু ভেজে নেবো, কেননা মুগ ডালটাকে ভেজে হালকা করে ভেজে নিলে হয় খিচুড়িটা টেস্ট হয়। আর বর্ষাকালে খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা হলে তো কোনো কথা নেই। যেহেতু দেখো শ্রাবণ মাস, আমরা শ্রাবণ মাসটা নিরামিষ খাবো, পুরো শ্রাবণটা যেন তোমরা নিরামিষ খাচ্ছি, যার জন্য খিচুড়ির সাথে বেগুনি করব, আর কিছু না। আর খিচুড়িটাও নিরামিষ করছি, যেহেতু খিচুড়িতে মুগ ডাল দেবো, আর মুগ ডাল আর মটর ডাল দেবো জানো তো, যার জন্য মুগ ডালটা আগে একটু ভেজে নিলাম। এই যে এরকম মুগ ডালটাকে ভেজে নিচ্ছি।
দেখো ছেলে
ছেলে বেরিয়ে গেছে, ওর ঘরটা আমি একটু গুছিয়ে নিই, রান্নার ফাঁকে এসে আবার ওর বিছানাপত্রটা একটু গুছিয়ে নেবো। সকালবেলা উঠে তো দেখো কাজের শেষ নেই। এদিকে আবার khichuri বসিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ছেলের ঘরে একটু বিছানাটা গুছিয়ে নিলাম। দেখো না চলে গেছে, কাজে চলে গেছে, তো ওর ঘরে বিছানাটা পড়ে রয়েছে, দেখো না বিছানাটা একটু গুছিয়ে দিই। ওদিকে তো দেখলে khichuri বসিয়ে দিয়ে এসেছি। আর সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
কাজ সেরে দেখো ছেলের ঘর গুছিয়ে, এই যে ছেলের ব্যালকনির এখানে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও নিয়ে নেব। নিয়ে এবার কিছু তো জানো রোজকার আছে, জামা কাপড় কিছু ধুয়ে দিতে হবে, বর্ষাকাল হলেও বা কী হবে বলো, রেগুলারের যেগুলো সেগুলো তো অবশ্যই ধুতে হবে। আর এইদিকে এইটাই দেখো, এই যে আমার ওই যে আমার এটা বাড়ির মানে ওটা মেন গেট, ওই গেট থেকেই আমরা বাড়িতে আসা যাওয়া করি। আর বর্ষাকাল হলে জানো তো কেমন চারিদিকটা কেমন একটু স্যাঁতস্যাঁত হয়ে যায়। আর এই যে দেখো একভাবেই তো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির একটা আওয়াজ আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, ঝিমঝিম করে বৃষ্টিটা পড়ে, খুব খুব সুন্দর লাগে। যাই হোক, এবার কন্টিনিউ যদি বৃষ্টি হয় তখন তো একটু সমস্যাই হয়ে যায় বাইরে বেরোনোর, তাও বর্ষাকালটা আসলে ঠিকই আছে। এইদিকে দেখো চালটা, খিচুড়ির যে চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এইদিকে দেখো মটর ডালটা আর চালটা একসঙ্গে ধুয়ে, জল যেহেতু হাঁড়িতে জল গরম হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে চাল আর ডাল এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই যে হাঁড়িতে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি যখনই এই খিচুড়িটা চাল ডালটা ফুটবে তখন ওই যে পাশে মুগ ডালটা যে ভেজে রেখেছি সেই ডালটা দিয়ে দেবো। আর এদিকে একটু সবজি দেবো, এই যে আলু আর একটু কুমড়ো দেবো, আর বেশি সবজি দেবো না। এটা যখন ফুটবে মুগ ডালটাও দিয়ে দেবো, আর একদিকে এই সবজিটা দেবো। আর এদিকে দেখো এই যে বেগুনি করব, বেগুনির মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু বেগুনিতে দিয়েছি বেসন, দিয়েছি নুন, আর একটু খাবার সোডা দিয়েছি, আর হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর একটু সামান্য চিনি। আর এদিকে দেখো একটু চালের গুঁড়ো দিলে কি হয়, বেগুনিটা খুব মচমচে হয়। আর এদিকে একটু চালের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এই বেগুনিটাকে এই বেসনটাকে ভালো করে ফেটিয়ে এই যে রেখে দেবো। আর এদিকে দেখো এই যে খিচুড়ির চাল ডালটা তো ফুটে উঠেছে, এবার এর মধ্যে নুন হলুদ তো দেবই। আর এদিকে দেখো আবার নিচে যে জানো তো শ্বশুরমশাই রয়েছে, ওনাকে একটু সুজির আজকে হালুয়া করে দেবো, তাই এদিকে সুজিটা বসিয়েছি। আর এদিকে খিচুড়িও আমার এই যে ফুটে উঠেছে। এরপরে খিচুড়িতে সোমবার দিতে হবে। আর একদিকে এই যে সুজি হচ্ছে, ওনাকে তো সকালবেলা টিফিন দিতে হবে, যার জন্য আজকে কি করব, বৃষ্টির ওয়েদারে একটু সুজির হালুয়া করে মুড়ি দিয়ে কমপ্ল্যান দিয়ে ওনাকে দিয়ে দেবো। তো এই যে ওনার খাবার রেডি হয়ে গেছে, ওনার ঘরে দিতে যাব। নিচে তো উনি থাকে, তোমরা তো জানো যে তোমাদের ক্যাপ্টেন দাদু, অর্থাৎ আমাদের যে জ্যাঠা শ্বশুরমশাই, উনি নিচে থাকে। আর এই যে ওনাকে খাবারটা এখন 10টা বাজে, ওনাকে পুরো টাইম টু টাইম খাবার দিতে হয়, তো ওনাকে খাবারটা দিয়ে আসবো, উনি ঘরে যেহেতু শুয়েছিল। এই যে বয়স হলে কি হবে বলো, বয়স হলে তো আর কি মানুষের যে একটু টাইম টু টাইম খাওয়া দাওয়া, এটাই হচ্ছে বয়স হলে। আর একটু ডাক্তার দেখানো, টাইম টু টাইম ওষুধ, আর কি, আর তো কোনো কিছু দেখো বয়স হলে চাহিদা নেই। তো যাই হোক, ওনাকে খাবার দিয়ে এদিকে চলে এসেছি, দেখি খিচুড়িটা আমার ফুটে গেছে। এদিকে খিচুড়িতে সোমবার দেবো, যার জন্য আমি কড়াইও বসিয়ে দিয়েছি। আর খিচুড়িতে সোমবার দেখো আগে আমি একটুখানি জিরার গুঁড়ো গরম, জিরার গুঁড়োটাকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি রেখে দিই, ওটা খিচুড়িতে দেবো। আর এদিকে ফোড়নের জন্য আমি দিয়েছি জিরা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, এটা আমি খিচুড়িতে ফোড়ন দেবো। আর লাস্টে নামানোর সময় ধনে পাতা ভালো করে একটু কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো, আর একটু মিষ্টি দিয়ে দেবো। এই যে আমার খিচুড়িটা হয়ে এসেছে। এরপরে khichuri হয়ে গেলে তো এরপরে বেগুনিটা করব। আর এই যে বেগুনিতে ব্যাটারটা ফাটিয়ে রেখেছিলাম, তো এখন এইটাকে একটু ভালো করে আর একটু দেখলাম নুন একটু কম হয়েছে, আবার একটু নুন দিয়ে করে নিলাম। তো বেগুনি করে নিলাম আর khichuri. এই যে মোটামুটি আজকে দুপুরবেলায় দেখো এই যে মেনু হয়ে গেছে। আজকের মেনুতে ছিল khichuri, আর সঙ্গে একটু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, বেগুনি। যদিও এটা আমি খাবো, যেহেতু আগে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার লাস্টে তো আমিই খাবই। তো এইভাবে মাটির থালে আজকে নিয়ে নিলাম খাওয়ার দাওয়ারটা।
তো আমার khichuri বেগুনি মোটামুটি রেডি হয়ে, বেগুনটা খুব মুচমুচে হয়েছে, দেখো খুব টেস্টি হয়েছে। Khichuri আর বেগুনি আমার এখানেই এই যে।